তো তোমরা সবাই কমেন্ট করছো যে দিদিভাই তোমার এত বড় পরিবার কিন্তু তোমার ভিডিওতে একদম ভিউজ আসছে না কেন? তো তোমরা মেসেঞ্জারেও অনেকে মেসেজ করেছো, কমেন্ট বক্সেও অনেকেই করেছো যে দিদিভাই তোমার ভিডিও এখন আমাদের সামনে আসছে না, অনেক দিন বাদে তোমার ভিডিওস দেখতে পেলাম। কিন্তু তোমরা জানো আমি কম বেশি প্রতিদিনই আমি অ্যাক্টিভ থাকি ফেসবুকে, প্রতিদিনই আমি ভিডিও আপলোড করি, তবু আমার ভিডিও কেন ফর ইউতে চলছে না সেই কথা আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। Pinkys world এ আরও একটা ব্লগ ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. তো তোমরা যারা কম বেশি সবাই আমাকে কমেন্ট করছো দিদিভাই তোমার ভিডিওতে ভিউ নেই কেন, কেন তোমার এত বড় পরিবার কিন্তু তোমার ভিডিও আমাদের সামনে আসছে না, অনেক দিন বাদে তোমাদের ভিডিওস দেখলাম, তো এরকম এরকম তোমরা প্রচুর কমেন্ট করছো। তো আমি যেটা তোমাদের সাথে আজকে শেয়ার করতে চলেছি যে শুধু আমার না, তোমাদেরও যাদের বড় পরিবার তা তবুও তার সত্ত্বেও তোমাদের চারশো পাঁচশোটার উপরে ভিউ আসছে না, তো সেম প্রবলেম আমার সঙ্গে এরকমটা হচ্ছে। তো আমি যেটা জানতে পেরেছি সেটা শুধুমাত্র মুখে বলবো না, তোমা তোমাদেরকে স্ক্রিনশটের মাধ্যমে সেটাকে আমি দেখাবো। তো চলো আমাদের যেটা মেন প্রোফাইল সেই প্রোফাইলে চলে যাই। আমি দেখো আমার পিঙ্কি শাড়িটা মেন প্রোফাইলে প্রোফাইলে গেলাম, গিয়ে এখানে গিয়ে একটু স্ক্রল করে যাবে, গিয়ে নিচে দেখবে তুমি হচ্ছে এখানে ফ্রেন্ডস সি অল ফ্রেন্ডস বলে যে অপশানটা রয়েছে সেই অপশানটে ক্লিক করো। তো ক্লিক করার পর এখানে দেখবে যারা যারা তোমার ফ্রেন্ড রয়েছে সব দেখাবে। আমার এখানে চারশো আটজন ফ্রেন্ড দেখাচ্ছে। তারপরে তুমি ম্যানেজ বলে যে অপশানটা আছে সেখানে ক্লিক করবে। ম্যানেজ বলে বলে যে অপশানটা আছে সেখানে ক্লিক করার পর দেখবে তিনশো আটানব্বইটা আমার এখানে ফ্রেন্ড রয়েছে। সাইডে ডান দিকের সাইডে দেখো তোমরা দেখতে পাবে যে সবাইকে আনফ্রেন্ড করার জন্য ফেসবুক থেকে আমাকে বলছে, কিন্তু এটা আমি স্ক্রল করে দেখাচ্ছি নিচে অনেকেই রয়েছে যারা আমার মানে অনেক দিন আগেকার মানে ফ্রেন্ড, বাট আমার ভিডিও তারা দেখেও না, লাইক কমেন্ট তো অনেক দূরের কথা। তো আর শুরুতে যাদের নামগুলো দেখালো তাদের মধ্যে অনেকেই কিন্তু অ্যাক্টিভ, মানে আমার অ্যাক্টিভ বন্ধু, তারা আমার ভিডিওস দেখে কমেন্টও করে, তো তাদেরকে আনফ্রেন্ড করার তো কোনো প্রশ্নই ওঠে না। বাট স্ক্রল করে আমি যাদেরকে দেখাচ্ছি তারা অনেক পুরনো ফ্রেন্ড, এরা হয়তো। এবার ব্যাপারটা কীরকম বলো তো, আমরা যারা প্রোফাইলে কাজ করছি, ধরো আমার একটা ফেসবুক প্রোফাইল রয়েছে, কিন্তু অনেকের দেবে দুটো তিনটে করে অ্যাকাউন্ট থাকে মেন ফেসবুকের। তো সেরকম আমার এখানে অনেক বন্ধুরা রয়েছে যাদের হচ্ছে তিনটে করে তিনটে করে বা চারটে করে আইডি। ধরো একটা আইডি দিয়ে এখন মেন তারা হচ্ছে ফেসবুকে কাজ করছে, বাট তিনটে আইডিতে কিন্তু তারা কোনো কাজ করে না, মানে সেটা তারা ইউজই করে না, বাট তারাও কিন্তু সেই তিনটে আইডিও কিন্তু আমার ফ্রেন্ড লিস্টে রয়েছে। তো সেরকম হচ্ছে আমাদেরকে কী করতে হবে, বেছে বেছে সেইগুলোকে আনফ্রেন্ড করতে হবে। এখানে দেখলাম আমি যেটা, যে শুধুমাত্র যে যারা লাইক কমেন্ট শেয়ার করে না বা ভিডিওস দেখে না তারাই না, যারা অ্যাক্টিভ রয়েছে তাদেরও কিন্তু কিছু কিছু একদম শুরুতে তোমাদেরকে দেখিয়েছি তারাও কিন্তু রয়েছে। তো যারা তোমাকে তোমার ভিডিও দেখে, যারা লাইক কমেন্ট করে তাদেরকে তো ডিলিট করলে হবে না, তারা তো অ্যাক্টিভ অ্যাক্টিভ ফ্যামিলি সব, তারা তো অ্যাক্টিভ মেম্বার। বাট যারা যাদের দু তিনটে করে আইডি রয়েছে, তো সেই আইডিগুলো যেই আইডিগুলোতে তারা কাজ করে না সেই আইডিগুলোকে এখান থেকে আনফ্রেন্ড করে দেবে। কেন সেই আইডি তো তারা ওপেনই করে না, তাদের কাছেই ওপেন নেই, বা হয়তো তারা ডিলিট করে দিচ্ছে, কিন্তু ফ্রেন্ড রিকোয়েস্টটা তোমার কাছে রয়ে গেছে, মানে ফ্রেন্ড লিস্টটা তোমার কাছে রয়ে গেছে তারা। তো তাদেরকে আমি বেছে বেছে বেশিরভাগ একবারে সবাইকে আনফ্রেন্ড করবে না, মানে বেছে বেছে সবাইকে আনফ্রেন্ড করবে। তো আস্তে আস্তে আনফ্রেন্ড করে তো আমি কিছু জনকে দেখবে এখান থেকে আনফ্রেন্ড করে দিচ্ছি। তো আনফ্রেন্ড করার পরে এবার তুমি তোমরা তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই। এবার তোমার মেন প্রোফাইলে চলে যাবে। প্রোফাইলে যাওয়ার পর প্রোফাইলে যাওয়ার পর তোমরা এখানে একটু নিচে স্ক্রল করে যাবে। নিচে স্ক্রল করার পর তোমরা এখানে যে আমার আমার যারা ফ্রেন্ড লিস্টে যারা ছিল, এখানে তোমরা দেখতে পারবে যে এই সি অলে গিয়ে সি অলের ওপরে ফাইন্ড ফ্রেন্ড বলে যে অপশানটা রয়েছে, এবার তোমাকে যারা নতুন বন্ধুরা তোমাকে যারা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে, যারা অ্যাক্টিভ রিকোয়েস্ট পাঠিয়েছে বাট তুমি অ্যাকসেপ্ট করোনি, বাট তোমরা তোমার ভিডিওস তারা দেখছে, লাইক কমেন্ট করছে, তো তাদেরকে তোমরা কি করবে, তাদেরকে একটু কনফার্ম করে দেবে। যারা রিকোয়েস্ট পাঠিয়েছিল সেই রিকোয়েস্টটা পাঠিয়ে পাঠিয়েছে সেটাকে কনফার্ম করে তোমরা তাদেরকে বন্ধু করে নেবে। তো তার ফলে কী হবে, তারা হচ্ছে এখন অ্যাক্টিভ, তারা তোমার ভিডিওস দেখছে, তো বন্ধু করে নিলে তোমার ফলোয়ার্সও বেড়ে গেল, তো তারাও তোমার সঙ্গে বন্ধু হয়ে গেল। তো যা তো ফেসবুক থেকে আর একটা জিনিস যেটা করে সেটা দেখবে তোমরা সাজেশান বলে একটা অপশান থেকে, যেখানে হচ্ছে ফেসবুক থেকে তোমাকে মানে কিছু জনের আইডি পাঠায় তাদেরকে অ্যাড ফ্রেন্ড করার জন্য, মানে তাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠা পাঠানোর জন্য। তো তারাও হচ্ছে এখনকার সময় অ্যাক্টিভ, তো তুমি চাইলে তাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারো, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েও তোমার বন্ধু করে নিতে পারো। তো এই রকমভাবেই তোমরা যদি তোমার ফ্রেন্ডলি ফ্রেন্ড লিস্টে যারা যারা মানে শুধুমাত্র ঝুলে রয়েছে, লাইক কমেন্ট করে না, তাদেরকে আনফ্রেন্ড করে নতুনদের যদি তোমার মানে প্রোফাইলে যদি ইনভাইট করো, তাহলে পরে তোমার আইডির রিচ এনগেজমেন্ট দুটোই বাড়বে। তার সঙ্গে সঙ্গে তোমরা লাইক কমেন্টটা তো কন্টিনিউ করতেই পারো। তো যাই হোক, আজকের আমার ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত বুঝতে পেরেছো কিনা অবশ্যই কমেন্টে বলো, কেন আমি আমারও এটা জানা ছিল না, আমি এটা জানলাম, জেনে নিয়েই ভাবলাম তোমাদের সঙ্গে একটু ভিডিওটা শেয়ার করি। কেন আমার ভিডিওর আইডি, আমার ভিডিওর রিচ এনগেজমেন্ট মানে পুরোটাই একদম লাল হয়ে গেছে, যার ফলে কি এই পুরনো বন্ধুরা যারা নিজেদের আইডিতে কোনো কাজ করে না, কিন্তু তারা কিন্তু হয়তো আইডিটা ডিলিট করে দিয়েছে, কিন্তু ফ্রেন্ড রিকোয়েস্টটা আমাদের কাছে রয়ে গেছে, মানে তারা ফ্রেন্ড লিস্টে রয়ে গেছে। তো এদেরকেই বেছে বেছে আমাদেরকে আনফলো করে করতে হবে, কেননা এরা আইডি এই আইডিতে কখনো কাজ করবে না। তো শুধু শুধু আমাদের আমার যদি আইডির মধ্যে বসে থাকে তার ফলে কিন্তু আমাদের আইডিরই মানে ক্ষতি হবে। তো তোমরাও এইরকমভাবে দেখো তোমাদেরও আইডির এনগেজমেন্ট রিচ বাড়ে কিনা। তো আমি কালকে মাত্র এই উপায়টা পেয়েছি, তো সেটাই আজকেই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো জানি না আমার এনগেজমেন্ট রিচ বাড়বে কি না, তো যদি তোমাদের বাড়ে অবশ্যই কমেন্ট করো। আর যদি আমার আমার এই ট্রিকটা মানে ফলো করে যদি আমার যদি এনগেজমেন্ট রিচ বাড়ে, তাহলেও আমি নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে আবার একটা নতুন ভ্লগের সঙ্গে। তো ভিডিওটা প্রথম থেকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। টাটা, সবাই ভালো থেকো।